দেখ না কি এই যে সুন্দরী।
Hello guys, welcome to our channel তিথির ইচ্ছে ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে ছিল সঞ্জয়ের ডিউটি, মানে মর্নিং ডিউটি। তো ও সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছে, আর চারটের সময় ঘুম থেকে উঠেছিল। তখন আমি হালকা চা করেছিলাম, মানে ওর জন্য। আর এখন আমি চাটা খেয়ে রান্না বসিয়েছি। তো চলো তোমাদের দেখাচ্ছি যে কি কি রান্না করছি আজকে। রসুন পেঁয়াজ দিয়ে আমি এই ডালটা করেছি। এই ডালটা মানে খুবই টেস্ট হয় একটু রসুন দেওয়ার জন্য। আর এটা খুব পাতলাও না, আবার খুব ঘনও না, মুসুরির ডাল। আর এই যে শোল মাছ হবে, যেহেতু আজকে লাউ আনা হয়নি, সবসময় লাউ পাওয়াও যায় না, তো সেই জন্য আজকেও কুমড়ো আর আলু দিয়েই আমি শোল মাছটা তৈরি করব, মানে শোল মাছের ঝোল। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। তো আমরা রেডি হয়ে গেছি। তো বলেইছিলাম যে সঞ্জয় মর্নিংয়ে গেছে, তো আজকে ঠিক ছিল না যে যাব, বাট সঞ্জয় বলল যে চলো বাড়িতে একটা কাজ আছে, যাওয়া যাক। আর হলো আমার বাপের বাড়িতে আমার বোন এসেছে, তো তার একটা ছোট ছেলে আছে পাপান, তো ওকে অনেক দিন দেখি না, তো সেটাও একটা উদ্দেশ্য, আমি বাপের বাড়িতেই যাব, সঞ্জয় দিয়ে আসবে। আর আমরা রেডি হয়ে গেছি, ও খেয়ে নিয়েছে, আমিও। সঞ্জয় এলে ও খাবে, দেন বেরিয়ে যাব।
ভাবতে পারছো, মেট্রোটা শুধু পাবো না বলেই আমরা এই কাশের থেকে নোয়াপাড়া স্টেশন মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথও টোটো করে গেলাম। ভাবো আমার বরের কেমন বুদ্ধি।
আসার দিন এখানে নেমেছিলে মনে আছে তোমার? এখানে নেমেছিলে তুমি?
এখানে ঢুকতে দিল কেন এই গাড়িটা?
আমরা স্টাফ আমাদের
কি বলল না তো কেউ?
তোমাকে চেনে তো ওরা।
আমি গেলেই আটকাবে,
না চিনলে আটকে দেবে, তাই তো?
আমাকে আমার গেলেই খালি আটকাবে।
তো এই নোয়াপাড়া স্টেশনেই আমার বর জব করে, তো ওর তো স্টাফ কার্ড আছে, আমার নেই, তো আমার জন্য টিকিট কেটে নিল।
ওর বাবার হাতে একটা ব্যাগ, কষ্ট হয়ে যাচ্ছে। গেটের সামনে তুই আগের দিন করছিলে নাকি?
সামনে গিয়ে আসো।
আগের দিন করছিলে?
না না, আমি কেন
কি করছিলে?
তোরা আগাও। এই টানেলে ঢুকছে,
এখানে ক্যামেরাটা ভালোই লাগছে।
টানেল ঢুকছে এখন, টানেল টানেল।
এই এই তুই ট্রেনে ওঠার আগেই খাবার নিয়েছিস?
ভীষণ গরম লাগছে, বাপরে বাপ।
হ্যাঁ
তারপর দেখো দমদম থেকে রানাঘাট লোকাল ধরে আমরা চলে এলাম রানাঘাট। আর বিথির ছেলে আমাকে ফোন করে বলেছে যে মাসিমণি আমার জন্য মজা আনবে। এবার মজা কি নেবো সেটা ভাবতে ভাবতে ভাবলাম ওদের জন্য যাওয়ার পথে কিন্ডার জয় নিয়ে নিই, তো সেটাই নিচ্ছিলাম আর দেখছিলাম যে নিজেকে কতটা টায়ার্ড লাগছে দেখো। তারপর ভাবলাম দুটো বিরিয়ানি নিয়ে নিই আমাদের জন্য। তো আমরা রাস্তা দিয়ে জাস্ট বাড়ির দিকে যাচ্ছি, আমাদের ঠিক বাড়ির সামনের রাস্তা, তখনই ওদের সাথে আমাদের দেখা হয়ে গেল, কারণ ওরা সন্ধেবেলা একটু ঘুরতে বেরিয়েছিল।
দেখ না,
ফোন করে বললাম।
এই চলো, এই চলো, তুই
তাই না?
হুম
কিন্ডার জয়।
খুশি? হ্যাঁ বাবা খুশি?
না, তুমি কিন্ডার জয় পেয়ে খুশি?
হ্যাঁ বাবান একটু বলে দাও, অত কথা বলো। কেমন কিন্ডার জয়টা কেমন? ওই যে কুটি বুড়ি একটা নিয়েছে, এই নাও, এটা তোমার জন্য, নাও বাদ দিয়ে নাও, হ্যাঁ রেখে দাও, পরে খাবা।
বলে বলে দাও, টেস্টিটা বলে দাও।
আবার ওটা নামিয়ে রাখছো কেন? আর এই যে লেবু তোমার, এ নাও। আর এই যে বিরিয়ানি তুমি আর তোমার মা খাবা এক প্যাকেট, আর এক প্যাকেট আমরা খাবো। খুশি হয়েছ? মজা পেয়েছো?
হ্যাঁ, ওইটাই বেশি সুন্দর।
ভালো, খেলনাটা কত সুন্দর, কিউট কিউট, তোমার মতো।
আমি জানি আমি ইঁদুরের পাখনা ছিল সে মনে আছে।
আচ্ছা ওটা খেয়ে নিয়ে নাও, ঠিক আছে। আর ওটা লাগা, ওটা খুব সুন্দর হবে পাখনা সমেত।
দেখো লাগিয়ে দিই, মাসিকে দাও লাগিয়ে।
পাখনাটা দে। এটা পাপানের আর এটা আমার অত্রির। এটা পাপানের আর এটা অত্রির। এই দুটো খেলনা কিন্ডার জয় থেকে ওরা আজকে পেলো। বাবাই এই যে বিরিয়ানি তো বেড়ে নিয়েছি, খিদেও পেয়েছে বেশ, তো খেয়ে নি। বলো কেমন কেমন সোনা, কেমন কেমন রে বাবা? হুম, good girl. এই যে সুন্দরী, কি খাচ্ছেন? শেষ তো নাই কিছু, আবার ঢং করছে।
হুম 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 অমৃত
এবার কেমন কমপ্লিমেন্ট। বিরিয়ানি অমৃত, অমৃত জানতাম মিষ্টি হয় না, এ অমৃত মিষ্টি হয়, হয় না?
সত্যি খুব ভালো। যেটা তোর কাছে সবচেয়ে ভালো খাবার সেটাই অমৃত।
হ্যাঁ সেটাই অমৃত, ঠিক, গুড গুড অ্যান্সার। ওই যে ওই যে ছোট্ট মেরে পাখি একটা নিল তোর কাছ থেকে।
বড় মানুষের মতো সুস্বাদু বিরিয়ানি
মা দেখ প্যাকেট নিয়ে।
ওটা তুলিস।
তো এটা ছিল আগের দিনের ব্লগ, তো আমি ওই পর্যন্তই ব্লগটা প্রত্যেকটা ভিডিওতে শেষ করি। কিন্তু আজকে দেখো রেমালের প্রভাবটা দেখো সকালে, তাই এই ভিউটা আর ভিডিওতে অ্যাড না করে পারলাম না, তাই এইটা অ্যাড করেই দিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।